বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি সুন্দর মজার একটি জায়গা, যেটি হচ্ছে জকিগঞ্জ ইমিগ্রেশনের সামনে পুলিশ চেকপোস্ট। এটা চলেন আমরা বর্ডারের দিকে যাই, বর্ডারটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, আমি অত্যন্ত সুন্দর এবং খুব মজার ঐতিহাসিক একটি জায়গাতে এখন অবস্থান করছি। আমি আছি এখন সিলেটের জকিগঞ্জ যে থানাটি আছে সেই থানাতে অবস্থান করছি। সেই আপনারা সবাই জানেন যে এখানে একটি বর্ডার আছে। এটি জকিগঞ্জ এই যে থানাটি, এটি হচ্ছে সিলেট থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বে। এবং এখানে আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশের দেশ বিভাজনের সময় দেশ যখন ভাগ হয় তখন এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা আন্তর্জাতিক সীমারেখা হিসাবে ভারত এবং বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে। আমি যে অবস্থানে যে জায়গাটিতে আছি এখন, এটি হচ্ছে জকিগঞ্জ, জকিগঞ্জে এবং বর্ডারের অর্থাৎ ইন্ডিয়ার নদীর ওই পারে যে এরিয়াটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে ইন্ডিয়ার ভিতরে এবং ওটি হচ্ছে করিমগঞ্জ। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় তখন এটি ভাগাভাগি হয়ে করিমগঞ্জটা চলে যায় ইন্ডিয়ার ভিতরে, অর্থাৎ ওটি হচ্ছে আসাম প্রদেশ, আসাম প্রদেশের করিমগঞ্জ। এবং এই বর্ডার থেকে আপনারা জানেন যে এই বর্ডারের থেকে যখন ইন্ডিয়াতে যাওয়া হয় তখন নদী পার হয়ে জাস্ট নৌকায় করে যেতে হয়তো দুই পাঁচ মিনিট সময় লাগে। এবং এই যে কুশিয়ারা নদীটা দেখছেন আপনারা, এই কুশিয়ারা নদীটা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ উভয়ই এই নদীটা ব্যবহার করতে পারে। আপনারা দেখায় আপনাদের একটু চেষ্টা করি দেখা। দেখুন, এই যে নদীটায় কিন্তু অনেকেই মাছ ধরছে। এই নদীটা ইউজ করতে হলে, এই কুশিয়ারা নদীটা ইউজ করতে হলে আপনাকে যেটা করতে হবে, বাংলাদেশের যারা লোক জনগণ আছে বা বাংলাদেশ থেকে যারা মাছ ধরবে তারা অবশ্যই নৌকাতে তাদের বাংলাদেশের ফ্ল্যাগ রাখবে এবং ইন্ডিয়া থেকে যারা মাছ ধরবে তারা অবশ্যই ইন্ডিয়ান ফ্ল্যাগ ইউজ করবে। এবং করিমগঞ্জ অর্থাৎ ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে ঢুকবে তারা ঠিক এই জায়গাটি যেটা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে এদিক দিয়ে ইন্ডিয়ান নৌকায় ফ্ল্যাগ নিয়ে তারা এখানে ঢুকবে। এবং এইখানে হচ্ছে ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশন, যেটা অর্থাৎ জকিগঞ্জ যে ইমিগ্রেশনটা আছে, বর্ডারটা আছে, সেই বর্ডারের বর্ডারটা হচ্ছে, চেকপোস্টটা হচ্ছে ওইখানে, ওইখান থেকে চেক করে তাদেরকে ঢোকানো হবে। এবং ওইখান থেকে বাংলাদেশের থেকে যারা ইন্ডিয়াতে যাবে তারা এই নদীটা পার হয়ে এরকম নৌকা থাকবে, অনেকগুলো নৌকা থাকে, এখন একটু নৌকা কম আছে। তারা এখান থেকে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে ঠিক ওই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, ওই জায়গাতে যে তারা উঠবে। মজার ব্যাপার হচ্ছে এই নদীটা মাছ ধরার ক্ষেত্রে সবার জন্য উন্মুক্ত, অর্থাৎ বাংলাদেশ এবং ভারত অবশ্যই তারা এই নদীটা ইউজ করতে পারবে মাছ ধরা, গোসল করা বা বিভিন্ন কাজে। কিন্তু বাংলাদেশের লোক পাসপোর্ট বা ভিসা ছাড়া নদীর ওই পারে যেতে পারবে না এবং ইন্ডিয়ান লোক এই পাশে আসতে পারবে না। তাদেরকে আরেকটা মজার ব্যাপার আমি একটু শেয়ার করি। আমি এখানকার একটি বাচ্চার সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, অন্য ভিডিওতে হয়তো আপনারা দেখে থাকবেন সেই বাচ্চাটির একটা, তার সাথে আমি কথা বলেছি। ওর নানা বাড়ি হচ্ছে নদীর ওই পার, অর্থাৎ ওর নানা বাড়ি দুই ভাগে ভাগ হয়েছে, অর্থাৎ দেশ বিভাজনের আগ দিয়ে ওর নানা বাড়ি এবং বাংলাদেশের এই যে জকিগঞ্জ এবং করিমগঞ্জ দুইটাই তো একই ছিল, তো সেক্ষেত্রে যাওয়া আসা অবাধে হতো। বাট এখন এই মুহূর্তে ওর নানা নানি থাকে হচ্ছে ইন্ডিয়াতে, অর্থাৎ করিমগঞ্জে, এবং ওর অন্য অন্য মামারা থাকে এবং ওর মা বাবা এই দেশে বাংলাদেশে অর্থাৎ জকিগঞ্জে থাকে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি কখনো ইন্ডিয়াতে গেছো? তা বলতেছে যে না, যাওয়া হয় নাই। ও একটা ভুলের মধ্যে ছিল যে ছোটো বাচ্চাদের হয়তো পাসপোর্ট করা যায় না, তো যেটার কারণে যাওয়া হয়ে ওঠেনি। আর ওর নানা নানি আসে, থাকে, যায়, যাওয়া আসা করে, কিন্তু সে কখনো যায়নি। তো তার ফিলিংস জানতে যখন চাইলাম যে তোমার কি মনে হয় না যে তোমার নানা বাড়ি যাবা বা তোমার যেতে মন চায় না, তখন সে বলল যে আসলে চাই, কিন্তু কিছু করার নাই। এখন আনুমানিক তিনটা থেকে সাড়ে তিনটা বাজে, যে কারণের জন্য বা এখন আকাশটা বেশ অনেক বেশি রোদ আকাশে, যে কারণের জন্য হয়তো আপনারা ইন্ডিয়ার ওই সাইডটা অতটা স্পষ্ট দেখছেন পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আকাশটা অত্যন্ত সুন্দর লাগছে। সাইডে কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে কিনা আমি জানি না, মাছ ধরছে। এবং এই জায়গাগুলোতে মানে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে স্কুলের বাচ্চাদের যেহেতু শুক্রবার ছুটি থাকে, ওরা এখানে ঘুড়ি টুড়ি উড়াচ্ছিল, দেখেছি এবং তাদের সাথে আমি কথাও বলেছি। তো আমার কাছে খুব ভালো লাগছে এবং অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। আসলে এখানে আসলে সবারই মনে হয় এরকম অনুভূতি হয়, যদিও আমি অত্যন্ত বাংলাদেশের সবথেকে বড় স্থল বন্দর এরিয়া যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে বেনাপোল স্থলবন্দর। ওদিকেই আমাদের বাড়ি, আমার বাড়ি যশোর। তো ওখানেও যাওয়ার সৌভাগ্য হয়েছে। এবং বাংলাদেশের আমার জব প্যাটার্ন যেটা বা যে যে যেখানে আমি জব করি সেই হিসেবে বাংলাদেশে অনেক বর্ডারে আমার যাওয়ার সুযোগ হয়েছে। তবে এই জায়গাটাতে এর আগেও আমি আসছি, এই জায়গাটাতে আমার খুব অন্যরকম একটা অনুভূতি হয়। জায়গাটিতে আসলে আমার মনটা জুড়িয়ে যায়। এখানকার পরিবেশ এবং অন্য অন্য বর্ডার যেমন ব্যস্ত থাকে, এরকম কোনো ব্যস্ততা এখানে নাই। দুই চারজন বিজিবি ওইখানে বসে আছে, মানে এখানে ভিডিও করা ওরকম নিষেধ, এই জন্য ওনাদের সাথে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি নাই। তো এই জায়গাটাতে আসলে মনে হয় যে না, আত্মীয় স্বজন যারা আছে বা বিভিন্ন রিলেটিভ যারা আছে, দেখা যাচ্ছে একই বাবা মা থাকে ইন্ডিয়ার বাসিন্দা, ছেলে মেয়ে বাংলাদেশের বাসিন্দা, ব্যাপারটা কেমন না? এবং এই নদীটুকু সাঁতরে যেতে কতটুকুই বা সময় লাগে, অথচ চাইলেই কেউ মুহূর্তের মধ্যে তার বাবা মার কাছে যেতে পারে না। হোয়াটসঅ্যাপ বা বাংলাদেশের বা পৃথিবীতে এখন টেকনোলজির যুগ, সেই হিসেবে হয়তো হোয়াটসঅ্যাপ বা অন্য অন্য মাধ্যমে হয়তো তারা কথা বলতে পারে। বাট আমাদের মতো চাইলেই যে আমাদের ঢাকাতে থাকি বা গ্রামে বাবা মা আছে, চাইলেই ছুটি নিয়ে অফিস থেকে ছুটি নিয়ে যাইতে পারি এরকম। তো যাই হোক, আমার ফিলিংসটা আপনাদেরকে বললাম, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। জকিগঞ্জ বা সিলেটের এদিকে আসলে এটাও একটা ঘোরার জায়গা হতে পারে এবং এটি একটু ঐতিহাসিক বর্ডার বা ঐতিহাসিক এরিয়া। এটা আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশের দেশ বিভাজন, এটা নিয়ে জকিগঞ্জ এবং করিমগঞ্জের ভিতরে বেশ কিছু ঐতিহাসিক ঘটনা আছে, যেটা আপনারা ইতিহাস পড়লে বা ইয়ে করলে জানতে পারবেন। তো এই জায়গাটিতে আসলে আপনাদের অনেক ভালো লাগবে, চাইলে কেউ এসে ঘুরে যেতে পারেন। আজকে আকাশটা খুবই সুন্দর, খুবই মিষ্টি। দেখুন রোদ চিকচিক করছে পানির উপরে, হালকা স্রোত এই কুশিয়ারা নদীতে। মোটামুটি আগের থেকে স্রোতের পরিমাণও বেড়েছে। গতবার আমি যখন আসি তখন এই জায়গাগুলো বেশ শুকনা ছিল। যাই হোক, আপনাদের রিকোয়েস্ট থাকলেও যদি সম্ভব হয়, যদি এদিকে কেউ ঘুরতে আসেন এই জায়গাটি কেউ মিস করবেন না, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে।